হ্যাঁ, পিছনে, দ্রুত পিছনে, দ্রুত পিছনে, দ্রুত পিছনে, দ্রুত পিছনে, দ্রুত পিছনে। ভাই ক্যামেরা চলে আসে আমরা। এই লং এ লং এ ভাই, এখন এখন সবাই লং এ যাই। দৌড় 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 দৌড়।
বড় ভাই দে, বড় ভাই দে,
ভাই আসতে হবে পিছনে, ভাই পিছনে আসেন ভাই প্লিজ।
ভাই
ভাই ভাই ভাই।
আর একটু পিছায়েন না, ক্যামেরাগুলো সব সামনে চলে আসে। এখন সামনে গেলেই চলতে যাবো।
আমি দেখি কতক্ষণ সময় লাগে, কতক্ষণ নিতে পারেন নেন
তো লোক হইতো।
ভাই ভাই।
আসসালামু আলাইকুম। ঢাকা ডিএমপি বিভাগের পক্ষ থেকে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান অতিথি এনডিসি পিএসসি, মাননীয় উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার। বিশেষ অতিথি হিসেবে আছে জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উপদেষ্টা যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়। Lieutenant general Abdul Hafiz N D C P S C of প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী।
ঘোরার আগে ঘোরার আগে ওই যে ঘোরার আগে যান না। আরে ভাই,
এই মুহূর্তে ট্রাফিক বিভাগের ডিএমপি মিডিয়া র্যালি বের হচ্ছে রাজারবাগ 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 থেকে।
ভাই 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 লং রাস্তা আছে, এখন লং এ যায় একটা। এই ভাই রাস্তা ফাঁকা করে, রাস্তা ফাঁকা করে।
আপনারা দেখতে পাচ্ছেন ডিএমপি ট্রাফিক বিভাগ বর্ণাঢ্য র্যালি নিয়ে আসতেছে। প্রধান অতিথি lieutenant general Mohammad Jahangir Alam Chowdhury, N D C P S C of, মাননীয় উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও কৃষি কৃষি মন্ত্রণালয় বাংলাদেশ সরকার। বিশেষ অতিথি হিসেবে আছে জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাননীয় পুলিশ কমিশনার সহ ঢাকা মেট্রোপলিটনের সকল ঊর্ধ্বতন কর্মকর্তাগণ।
অর্থাৎ পাঁচ আগস্টের পরে এক ধরনের যে বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছিল ট্রাফিক ব্যবস্থাপনাকে ঘিরে, ব্যবস্থাপনার জায়গাটি যেন ঠিক হয়।
মাঝখান থাকা লাগবো, সিভিলেই তো দেখে জানে সাংবাদিক, মাঝখান থাকা লাগবো। এটা কি পুলিশ লেখা আছে?
আপনারা দেখতে পারতেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ট্রাফিক বিভাগের বর্ণাঢ্য র্যালি।
হ্যাঁ,
ঢাকা ডিএমপি মেট্রোপলিটন ট্রাফিক বিভাগ পক্ষ থেকে দুই হাজার চব্বিশ বর্ণাঢ্য র্যালি। এই মুহূর্তে র্যালি শেষ করে রাজারবাগ পুলিশ লাইন ঢুকবে। সাথে আছে এই মুহূর্তে আমরা রাজারবাগ পুলিশ লাইন্স বর্ণাঢ্য র‍্যালি নিয়ে প্রধান অতিথি ও মাননীয় উপদেষ্টা, ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সকল র্যালি উদযাপন করে পুলিশ লাইনে ঢুকলো। আপনারা দেখতে পারতেছেন ট্রাফিক পক্ষ দু হাজার চব্বিশ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি একুশে অক্টোবর হতে চারই নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ অনুষ্ঠানের র্যালি। প্রধান অতিথি lieutenant general Mohammad Jahangir Alam Chowdhury, N D C P S C of, মাননীয় উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। বিশেষ অতিথি হিসেবে আসছে জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উপদেষ্টা, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়। ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন, সিনিয়র সচিব, জননিরাপত্তা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং জনাব Mohammad Moinul Islam, N D C, inspector general of Bangladesh police ও ঢাকা ডিএমপির কমিশনার মহোদয় সহ ঊর্ধ্বতন সকল কর্মকর্তাগণও আছেন। এইমাত্র র্যালি শেষ করা হলো।